রক্ষকই ভক্ষক আমরা আগে থেকেই চেয়েছিলাম তিলোত্তমার দেহ সংরক্ষণ করতে কিন্তু প্রশাসন তা করেনি তিনশোর বেশি পুলিশ দিয়ে আমাদের মানসিক প্রসারের সৃষ্টি করেছিল আমরা অপারক ছিলাম পুরো সিস্টেম প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল আমাদের তিন ঘন্টা পর দেহ দেখতে দেওয়া হয়েছে আজ তিলোত্তমায় বাবা মা একথা জানালেন তবে সুপ্রিম কোর্টের উপর আস্থা আছে সঠিক বিচার আমরা পাবো আশা করি আজ মুখ্যমন্ত্রীর আলোচনায় সব সমস্যার সমাধান হবে এই স্নায়ু যুদ্ধ শেষ হোক আমরাও চাই আজ তিলোত্তমার বাবা মা এই মন্তব্য করলেন যেহেতু আমাদের সাধারণ বুদ্ধি যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম বারোটা দশ মিনিট ওখানে ঢোকার পরে সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেইভাবে বিচার করে তাদের অ্যারেস্ট করেছে এবং আমরা পরেও চলে গেছিলাম টালা থানায় বডি ফ্রিজ করার জন্য তখনও পুলিশ আমাদের হেল্প করেনি তখন আমাদের দিয়েছে বডি যাতে আমরা তাড়াতাড়ি মানে তখন তো বাড়িতে এসেই গেছে আমরা টালা থানায়

চিকিৎসকের দেহ পাগল সেখানে দেখে তুমি লিখলেন যে জিডিতে যে একমাত্র সংজ্ঞাহীন অবস্থা একজনকে পাওয়া গেছে এটা তো গুরুতর অপরাধ সংজ্ঞাহীন যদি পাওয়া যায় তাহলে আমাদের তিন ঘন্টা তাদের কাকে দেখতে দেওয়া হলো না কেন এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন আমাদের এই প্রশ্ন থাকবে তখন উনি তো সেইভাবেই জিডি করেছেন তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনাদের ওনার যেই সেই জিডির বিরুদ্ধে উনি চাইছি দুটাই হয়তো মানে মারা মেরেছেন পরে যাতে প্রমাণ লোপাট না হয় করতে পারে পাঁচটার সময় মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারকে ডেকেছে কি মনে হয় দুই পক্ষেরই শুভবুদ্ধির উদয় হোক এবং এই যে স্নায়ু যুদ্ধ চলছে শেষ হোক আজকে বাচ্চাগুলো মানে আমার ছেলে মেয়ের মতনই তারা আমার পাশে এসে দাঁড়িয়ে এরকম কষ্ট করছে আমাদের সত্যি এটা আমাদেরও কষ্ট দিচ্ছে আগামীকাল সুপ্রিম কোর্টের কিছু একটা সমাধান বেরোক এই ছাত্রদের মানে যে আলোচনা মুখ্যমন্ত্রী ওদের সঙ্গে আলোচনায় বসে ওদের যে দাবি আছে আন্দোলন ছাত্রদের উপরে পুরো দায়িত্ব দেওয়া হয় সুপ্রিম কোর্টের উপর আমাদের একশো শতাংশ ভরসা আছে এবং সিবিআই এর উপর ভরসা আছে আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলি সেটা তো একটা জিনিস আমরা তো বারবার বলছি রক্ষক যেখানে আমরা প্রথমে বিপদে পড়লে তো পুলিশের কাছেই যাব গেছিলাম কিন্তু না না আমরা এটা আমরা বলবো ছাত্ররাই যা বলার বারবার বৈঠক এটা তো আমরা দুঃখ পাচ্ছি যতবার